আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম প্রতিদিনের মতন সকালের নাস্তাটা তৈরি করতে। আলু কেটে আলু ভাজিটা বসিয়েও দিয়েছি, আর আটা সিদ্ধ করে নিব, সিদ্ধ আটা রুটি বানাবো। এই যে আলু ভাজির মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, একটু শুকনা মরিচও দিয়েছি, আর আটাও সিদ্ধ করে ফেলেছি। ভালোভাবে মথে রুটি বেলা শুরু করে দিই, আর একটা করেও ছেঁকেও নেই। তারপর তো রুটি বানানো হয়েও গেছে। এখন আমি একটা বক্সে রেখে দিই, তাহলে হালকা গরম থাকবে না। আর আলু ভাজিটা হয়ে গেছে, একটা বাটিতে বেড়ে রেখেছি এই যে। আর এদিকে রুই মাছও ভিজিয়ে রেখেছি সকালে উঠেই। আজকে তাড়াতাড়ি রান্না করব, সারামণি তো পরীক্ষা, ওকে স্কুলে দিয়ে আসতে হয়, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। আর এদিকে রুটি বানানো হয়ে যাওয়ার পর চাও বানিয়ে নিতেছে, আর পাশের চুলায় ডিম পোস্ট করে নিতেছি। তারপর তো সকালে নাস্তা মা সাইদুলের বাবা খেতে বসে পড়লো। আর ফ্রিজে সুজির হালুয়া ছিল সেদিনই, সেটাকে ওভেনে গরম করে নিয়েছি। আমিও নাস্তা খেতে বসে পড়বো, আর সারামণিও পড়তে বসেছে। আজকে অবশ্য সারামণির চারুকারু পরীক্ষা, আগামীকালকে আবার বাংলা পরীক্ষা। এই যে সারামণিও নাস্তা খেয়ে নিতেছে। এই যে আমিও নাস্তা খেয়ে নিতেছি, ডিম পোচ আর আলু ভাজি। তারপর তো ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম। কাঁঠাল দানা হালকা সিদ্ধ করেছি, কহি ভাজি করব, কহিটা কেটে নিয়েছি। রুই মাছ তো লবণ দিয়ে রেখেছি সকালেই, আর কাঁঠাল দানা দিয়ে মুসুরির ডাল রান্না করব। আর ভাত তো আছে। এই দুপুরে মেনু। প্রথমে ডালের সাথে কাঁঠাল দানাটাও দিয়ে দিচ্ছি। কাঁঠাল দানাটা একটু ভাপে সেদ্ধ করে নিয়েছি, তাতে যেন কাঁঠাল দানা থেকে কষ বেরিয়ে যায়। তারপরে তো ডালটা বসিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে সেদ্ধ হোক, পরে বাগার দেব। এখন দূরে অবশ্য ভাত বসাই নাই, ডাল বসালাম এক চুলা, আর এই চুলায় কহি ভাজিটা বসিয়ে দিলাম। শুকনা মরিচ ছেড়ে একটু মানে কাঁচামরিচ আর লবণ দিলাম, পেঁয়াজও দিয়েছি। এখন একটু হালকা নাড়াচাড়া করে আস্তে আস্তে ভাজিটা করি, আর সবার শেষে ডিম দিব নে।
ডাল হয়ে যাওয়ার পর রুই মাছগুলো ভেজে নিতেছি, রুই মাছ তো ভুনা করব। আর এদিকে ভাজিটাও হয়ে গেছে, সবার শেষে ডিমও দিয়ে দিয়েছিলাম। এখন ভাতটা বসিয়ে দিই। তারপর তো পেঁয়াজটা ভেজে নিলাম মাছের জন্য। এখন একটু আদা রসুনও দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা তা না হলে বেশি ভাজা হয়ে যাচ্ছে। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে মানে কষিয়ে নেই। আর ভুনা তরকারিতে মশলা যত কম দেবো তত ভালো। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি পানি দিয়ে দিয়েছিলাম। এখন একটু শাক দিব। শাক দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিব। ভাজা মাছের সাথে টমেটো কাঁচামরিচও আছে, এর সাথে দিয়ে দিব। আর এদিকে কাঁঠাল দানা ডাল হয়ে গেছে, আমি এখন বাগার দিব। কিছুক্ষণ জাল দিয়েছি, এখন বাগার দিই। রসুন আর পেঁয়াজ নিয়েছি কড়াইতে। রান্না তো হচ্ছে। আর এদিকে সাবাও স্কুল থেকে চলে এসেছে প্রায় বারোটার দিকে, নিয়ে এসেছে সিঙ্গারা আর রোল, ওদের স্কুলের সামনে বিক্রি করে। তারপরে মাকে ডাক দিলাম, মাকেও দিলাম, আমরাও খেলাম।
তারপর তো আমার রান্না শেষ, এখন সারামণিকে নিয়ে যাচ্ছি সাড়ে বারোটার দিক দিয়ে স্কুলে। আজকে সারামণির চারুকারু পরীক্ষা। চলে আসলাম সারামণির স্কুলে। আর আজকে যেই রৌদ্র উঠেছে, গরম, প্রচণ্ড রৌদ্র, আর সেই তুলনায় অনেক গরম। এখন স্কুলের ভিতরে ঢুকি। এদের সারামণিকে বেঞ্চে বসিয়ে দিলাম। অনেক ছেলেমেয়েরা এসেছে, টিচার এখন তুই আসেনি, একটা বাজে টিচার আসবে, একটা থেকে তো পরীক্ষা শুরু। সব পোলাপান চলে এসেছে, মানে সব আসেনি এখন তুইও, আরও ছেলেমেয়েরা আসবে। তারপর তো টিচার চলে এসেছে, একটু পরে ড্রয়িং করা শুরু করে দিবে। আর এদিকে দুপুরে রান্নাটাও আমার হয়ে গিয়েছিল, আমি রান্না করে রেখেই তো সারামণিকে স্কুলে দিয়ে এসেছি। কহি ভাজি করেছি, কাঁঠাল দানার ডাল, রুই মাছ ভুনা আর ভাত। তারপর তো দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, সাইদুলের বাবা, আমিও খেতে বসে পড়বো। এই যে আমিও খেতে বসে পড়েছি, ভাজি নিয়েছি। আর সেদিনের চেপা ভর্তা আছিল ফ্রিজে রেখে দিয়েছি, চেপা ভর্তা দিয়ে প্রথমে খেয়ে নিই, পরে ভাজি দিয়ে খাবো নে। তারপরে নিলাম রুই মাছ ভুনা, মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। তারপরে সন্ধ্যার সময় একটু নুডলস নিয়ে বসলাম, আমি আর সাবা খেলাম।
আর আমি তো বিকেলে হাঁটতে যাই, বিকেলে হাঁটার সময় তো বালাসুর হয়ে আসি। সারামণির জন্য কাঠি কাবাব নিয়ে এসেছি। তারপর তো সন্ধ্যার সময় বসলাম কাগজের ফুল বানানোর জন্য। সাবার স্কুলের এই কাজটা লাগবে, মানে দলগত কাজ, একটা পোস্টার বানাবে, বড় একটা কাগজের উপরে ফুলগুলি লাগাবে, তারপরে লেখালেখি হবে। এই একটা পোস্টার বানিয়ে স্কুলে জমা দিতে হবে, তাই ফুল বানাচ্ছি। আর এদিকে সারামণিকেও পড়তে বসিয়েছি, আগামীকালকে সারামণি বাংলা পরীক্ষা। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।